নমস্কার। কবি চন্দন নাথের বড় সমস্যা। বাঘের ছানাটি হালুম শিখছে না যে, ভীষণই চিন্তা ছানাটির বাবা মার। যখনই বলছে ও সোনা হালুম বলো, মিউ মিউ করে উঠছে সে ততবার। হালুম না শেখে কি করে সে বাঘ হবে, কি করে বা পাবে সমীহ সর্বজনে। এই দুনিয়াতে হুঙ্কার বড় দামি, সেটাই যে রীতি যে কোনো জংলা বনে। গায়ে জোর টোর হোক আর নাই হোক, হালুম শেখাতে হবেই বাচ্চাটাকে। জানাশোনা কোনো স্পিচ থেরাপিস্ট আছে? থাকলে জানিও ছানাটির বাবা মাকে। নমস্কার।